বিশিষ্ট নাগরিক প্রয়াত কালিপদ চৌধুরীর স্মৃতিতে রবিবার কমলপুরের হালাহালিতে এক বসে আঁকো প্রতিযোগিতা ও ছবি প্রদর্শনীর আয়োজন করা হয়। বয়সের উপর ভিত্তি করে সাতশো জন প্রতিযোগী প্রতিযোগিনী এই বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। হালাহালি সংলগ্ন গ্রামগুলির ছেলে মেয়েরাও উৎসাহ সহকারে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এদিন এই বসে আঁকো প্রতিযোগিতার উদ্যোক্তা স্বর্গীয় কালিপদ চৌধুরীর পুত্র, যিনি বর্তমানে পেশায় চিকিৎসক এবং ইউএসএতে কর্মরত স্বপন চৌধুরী জানান, এই বছর দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে এই বসে আঁকো প্রতিযোগিতা। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সবাইকে মেডেল প্রদান করা হবে। ভবিষ্যতে এই ধরনের প্রতিযোগিতাকে আরও বড় পরিসরে করার উদ্যোগ গ্রহণ করবেন বলেই জানান তিনি।
আমার নাম স্বপন চৌধুরী, আমি পেশায় একজন চিকিৎসক। আমি হালাহালির ছেলে, জন্ম বড় হওয়া এখানেই, কিন্তু কর্মসূত্রে আমি এখন ইউএসএতে থাকি, বহু বছর হয়ে গেল। এই যে প্রতিযোগিতাটি, কালিপদ চৌধুরী স্মৃতি অঙ্কন প্রতিযোগিতা বা কালিপদ চৌধুরী মেমোরিয়াল পেইন্টিং কম্পিটিশন, এটা আমার বাবার স্মৃতিতে। আমার বাবা স্বর্গীয় কালিপদ চৌধুরী এই এলাকার একজন স্বনামধন্য নাগরিক ছিলেন, প্রত্যেকেই ওনাকে চিনতেন। তো আমি আমার মায়ের স্মৃতিতে অ্যাকচুয়ালি একটা ফটোগ্রাফি কম্পিটিশন চালাই আগরতলাতে। এটা এখন ইন্টারন্যাশনালি মানে চলেছে। এইবার আমরা পঞ্চাশের উপরে দেশ থেকে পেয়েছি। সেই এডিশন হিসাবে আমরা ভেবেছিলাম যে আমাদের বাবার স্মৃতিতেও একটা কিছু করা উচিত। আর এইখানে গ্রামের ছেলে মেয়েরা তো কোনো সুযোগ সুবিধা বেশি পায় না, তাই গত বছর আমি এবং অবশ্যই আমার পেছনে আমার স্ত্রী জবা চৌধুরী, যার সক্রিয় সহযোগিতা ছাড়া আমি অনেক কিছুই করতে পারতাম না, সেও আমাকে উৎসাহ দিল। ভাইদের সঙ্গে কথা বলে আমি শুরু করলাম বাবার নামে যে একটা পেইন্টিং কম্পিটিশন, যেটা গত বছর আমরা শুরু করেছি। জাস্ট আমরা কি হবে দেখার জন্য শুরু করেছিলাম, কিন্তু গত বছরই আমরা প্রায় দুশো ক্যান্ডিডেট দেখেছিলাম এসেছে, এবং এই সাড়াটা আমাকে এত এফেক্ট করেছিল যে আমি ভাবলাম যে না, এবার আমরা একটু বড় করে করব। তাই আমরা একটু অ্যানাউন্স ট্যানাউন্স করেছিলাম। আপনারা বিশ্বাস করতে পারবেন না যে আমাদের রেজিস্ট্রেশন হয়েছিল চারশোর মতো ক্যান্ডিডেটের, কিন্তু আজকে আমরা সাতশোর উপরে ক্যান্ডিডেট পেয়েছি যারা অন the spot registration করেছে। আমি অত্যন্ত খুশি যে আমার গ্রাম এবং আশেপাশের এলাকার ছোট ছোট ছেলেমেয়েরা এসব ব্যাপারে এত উৎসাহী। মায়েরা এই শীতের কুয়াশার ভোরে ছেলে মেয়েদের নিয়ে এসছেন, তাদের উৎসাহ দেখে আমার অসম্ভব ভালো লেগেছে। এই বছর থেকে আমরা শুরু করেছি কিছুটা ক্যাশ প্রাইজ দেওয়া, এবং শুনলে হয়তো খুশি হবেন যে প্রত্যেকটি প্রতিযোগী একটা করে মেডাল পাবে। এই বাচ্চা ছেলে মেয়েগুলি উৎসাহ পাবে, তার জন্যই এটা। এবং আমরা আশা করি ভবিষ্যতেও আমরা আরও সুন্দর করে এটাকে বড় করে করতে পারবো। ধন্যবাদ।
Bureau report, R E news.